পুলিশই।
এ পুলিশই মানে কেস হয়ে গেছে, মামলা হয়ে গেছে। হুম।
তাহলে আমাকে ধরতে আসবে।
ওই যে ওটা চুরি আর আছে বলে পলাচ্ছে এখন। এ তুই যদি চোর না হবি তাহলে এদিকে আয়, পানি ফড়া খাওয়াবো শিগগিরই এদিকে আয়।
আমার দিকে ফিরেন।
না, আমি পানি ফড়া খাওয়াবো। ওই পানি ফড়া খাওয়ার সাথে সাথেই তোকে মোটামুটি কথা উল্টো ড্যান্স দেওয়া শুরু করে দিবি যদি চুরি এরে থাইস।
কি হবে?
আমি কি উল্টো ডান্স দিতে পারি পাবো?
আর যদি চুরি না এরে থাইস তাহলে কিচ্ছু হবে না। এদিকে আয়।
তাহলে সতর ড্যান্স।
আসল চোর চলে গেছে। হ্যাঁ,
আমার স্যার বাবা স্যার, আমি ভয় পাইনি। এনে বসে রেখে
আসল চোর চলে গেছে।
আমার না আইসে ওই যেবা হইছে তোমার।
হ্যাঁ,
আসল চোর সুফি সাজ দিকে সে ই হয় না, ওয়াজ মাহফিল শুরু করে দে।
ও মা,
ওর কাকের কাছে বললাম।
বলে মিজান দাদাকে মাহমুদ দাদাকে পিছনে ভাইছে। লামি আসবে না মিদে লামি কাছে রাস্তা দেখো তুই চল দেশ না খেলবো মানে কথার কথা কইছি মনে হয়। বলে এবার ঠাস করে পাইছি। আমি
ঠাস করে যে হয়ে গেলি বাবা। তারপর কি হলো?
মনে হয় কেউ না। তারপরে আমরা টুকু টুকু করে পায়ে নিলাম। এখন আমি না ভয়তে এরম করে আমাকে তো
চুরায় নারকেল ও বলে গাছে উঠে গেলে শুনলাম, উঠে গাছের ই ধরে নাড়া দিয়েছে, দিছে ডপ ডপ করে পড়েছে।
না, ওই যে ওই কথা,
যাব
ও
ওই কথা যে মিথ্যে।
পরে একটা
ও গাছে উঠে, গাছে উঠে একটা দাও দিয়ে গেলাম, কুপাই কুপাই খান করে ধরে খাইছে, অন্য কথা তুই আসে আর একটা নিয়ে চলে আসছে বাড়ি।
না গাছের মাঝখানে উঠে ব্যস্ত জ্বালা সে তাম ইটামাতি করতে পারেনি, যাহা দেশে দিলি ঢ্যাপ ঢ্যাপাই বলে তলায় পড়েছে। পড়লে
হ্যাঁ,
হ্যাঁ,
সে বিটা কাছে কারারে কলি কোনো কায়দা সাপলাই মেসলাই সে কাপড় মাপড় ফরনের তাহলে খুঁজে বাঁধা হয়েছে বলে নারকেল নিয়ে দৌড়।
ওখান তো দৌড়
সত্যি কথা, মিথ্যে কথা না।
ওখান তো লাভ দিয়ে নামে নিয়ে নামে নাইকেল একটা দৌড়ে দৌড়।
তেলের খেলা আরো বেশি ভালো হয়েছে। আমার গেছে
আমি কিটা আমি তো জানি না আমি
এ ওদের ম্যাশিং উন্নত মানের ম্যাশিং,
আমাকে তো সাতকে রয়েছে।
কিটা। তুমি কি রে গরু রে, ও গরু রে।
সেন্ট হয়েছে ভালো।
এবার কি রাম আছে?
কাঠ আছে দেখতে দেন
আমি ভালো কি, আমি ভালো কি
না না।
না, আরো সামান্য একটু অল্প একটু কাট হয়েছে, বেশি না।
কর
ওটা লাভ হয়ে গেছে, তেল বেশি হয়েছে।
ওকেটা ভালো রে শুয়েছে।
ওইটা দেন। হ্যাঁ, ওগেটা শুকাইছে ভালো রে বলে, ওগেটা আগের দিন সেটা বেশি রোদ পাইছে। তা আমি মনে করছি ওই দিনই বাঙ্গা ফেলতে না, ওই দিন বাঙালে আমারটা এরকম তেল হতো।
এরপরে কাছে তেল ওরা কাছে কম হয়ে গেছে।
এরা কাছে তেল কমেছে। এটা কাঠই রে, কোথায় গেলি কাঠ, সামান্য একটু কাঠ আছে
তো দিন।
না, এইটুখানি কাঠ নাই ভাই।